আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নভেম্বর মাসে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সবথেকে বড় একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। অর্থাৎ চলমান মাসের সার্কুলারের মধ্যে এটা একটা অনেক বড় একটা সার্কুলার, আপনারা দেখতে পারেন। এটা কিন্তু আপনার 12 তারিখ রাত 10টার দিকে প্রকাশিত হয়েছে, যদিও এখানে 11 তারিখ লেখা আছে, কিন্তু এটা 12 তারিখ রাত্রি প্রকাশ করা হয়েছে। একদম রিসেন্টলি একটা নিউজ জব সার্কুলার। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এখানে আপনার এসএসসি পাশে, এইচএসসি পাশে, অনার্স ডিগ্রি পাশে অনেক বড় বড় পদ আছে কিন্তু এখানে দেখতেই পারেন আপনারা, এগুলো সব এসএসসি পাশে। তো যারা এসএসসি, এইচএসসি, অনার্স পাশে, ডিগ্রি পাশে চাকরি খুঁজে থাকেন, তো অবশ্যই অবশ্যই চাকরি প্রার্থীরা এই ভিডিওটা দেখবেন, কেননা এটা অনেক একটা বড় সার্কুলার। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সুন্দর করে এই সার্কুলারটা সম্পর্কে A to Z বিস্তারিত, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, তারপরে পদের নাম, বিষয়বস্তু A to Z আমি সুন্দর করে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং MR. Raihan Hasan এই চ্যানেলটাতে যদি সাবস্ক্রাইব না থাকে আপনার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলটাতে সবার আগে দেওয়া হয়, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো নিয়োগ বিজ্ঞপ্তি কারিগরি শিক্ষা অধিদপ্তর অধিদপ্তরাধীন technical teachers training college, polytechnic, monotechnic institute সমূহ ও আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্তে বর্ণিত প্রকৃত সত্ত্বে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবে এবং আবেদনটা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে পারবে। আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পেরেছি। এরপরে আমরা পরবর্তী স্টেপে যাব। তো এখান থেকে আমরা যদি নিচের দিক থেকে আসি তাহলে এসএসসি এইচএসসি সার্কুলারগুলো আগে দেখতে পারবে। অনেকেই মানে সংখ্যাটা বেশি এসএসসি এইচএসসি পাশের সার্কুলারগুলো। তো যারা এসএসসি এইচএসসি পাশের সার্কুলার খুঁজে থাকেন আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কেননা আপনাদের সার্কুলারগুলো একটু নিচের দিকে, ঠিক আছে। সো 1 নম্বরে আছে ফার্মাসিস্ট, দুটি পদ, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, শুধুমাত্র এইচএসসি পাশেই ফার্মাসিস্ট পদে আবেদন করতে পারবেন, 11 গ্রেডের, তবু আবার, ঠিক আছে। অনেক ভালো একটা পদ বা ভালো একটা সার্কুলার কিন্তু। হিসাব রক্ষক 4টি পদ, তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি, অর্থাৎ বাণিজ্য বিভাগ থেকে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি করে থাকেন আপনি কিন্তু হিসাব রক্ষক পদে আবেদন করতে পারেন। 4টি পদ আছে 13 গ্রেডের। 3 নম্বরে আছে উচ্চমান সহকারী, 4টি পদ আছে। তো আপনি যদি কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাশ করলেই আপনারা উচ্চমান সহকারী পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এমএস অফিস সম্পর্কে জাস্ট বেসিক ধারণা থাকলে আপনারা উচ্চমান সহকারীতে আবেদন করতে পারবেন। 4 নম্বরে আছে ইউডিএ কাম ডাটা প্রসেসর, একটি পদ আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা ইউডিএ কাম ডাটা প্রসেসরে আবেদন করতে পারেন 14 গ্রেডের এই সার্কুলারে।
এরপরে যদি আমরা আসি, হিসাব রক্ষক একটি পদ আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সমমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ হিসাব রক্ষক পদে আবেদন করতে চাইলে শুধুমাত্র আপনাদেরকে বাণিজ্য বিভাগ থেকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আপনাদেরকে কি থাকতে হবে, অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, সেটা বাণিজ্য শাখা থেকে, অর্থাৎ বিজনেস স্টাডিজ। পাশাপাশি আপনাদের এখান থেকে এমএস ওয়ার্ড সম্পর্কে বেসিক ধারণা থাকলে আপনারা এই হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন। 6 নম্বর আছে কোষাধ্যক্ষ, 5টি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, শুধুমাত্র অনার্স এবং ডিগ্রি যদি আপনারা বাণিজ্য থেকে আপনারা বাণিজ্য সাবজেক্ট থেকে আপনারা যদি পড়ালেখা করে থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি এমএস অফিস সম্পর্কে বেসিক ধারণা থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 5টি পদ আছে। আপনারা যদি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে আবেদন করতে চান তবে অবশ্যই আপনাদেরকে অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। 5টি পদ আছে। কম্পিউটারের দক্ষতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 45 শব্দ বাংলায়, 70 শব্দ ইংরেজিতে থাকতে হবে। 8 নম্বর আছে লাইব্রেরিয়ান, 4টি পদ আছে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলে লাইব্রেরিয়ান পদে আবেদন করতে পারবেন। কম্পাউন্ডার 4টি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনারা কম্পাউন্ডার পদে আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে অবশ্যই মেডিকেল ফার্মাসিস্ট থেকে 1 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। 10 নম্বরে দেখব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 27টি পদ আছে। 27টি পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। শুধুমাত্র এইচএসসি পাস, শুধুমাত্র এইচএসসি পাস করলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে আছে একটি পদ, তো শুধুমাত্র এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। ডাটা প্রসেসরে 29টি পদ আছে। দেখেন পদগুলো কিন্তু অনেক বড় বড় সার্কুলার, ঠিক আছে, বিশাল বড় পদের সংখ্যা কিন্তু। তো নিচের দিকে আরো বড় বড় পদ আছে, আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনার ডাটা প্রসেসরে 29টি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস করে ডাটা প্রসেসরে আবেদন করতে পারবেন। আর কম্পিউটারের যে যোগ্যতাগুলো, এগুলো আপনার টাইপের গতি 20টা শব্দ একেবারেই যে 10 দিনের প্র্যাকটিস করছে সেও পাবে। তো একেবারেই সহজ কিন্তু, ঠিক আছে। আর কম্পিউটারের বেসিক ধারণা জাস্ট আপনার এমএস ওয়ার্ড, এমএস অফিস এগুলো থাকলেই হয়ে যায়। 13 নম্বরে আছে এলডিএ কাম ডাটা প্রসেসর, 3টি পদ আছে। উচ্চমান অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস করলেই এলডিএ কাম ডাটা প্রসেসর আবেদন করতে পারবেন। 16 গ্রেডে, ঠিক আছে, অনেক ভালো কিন্তু 16 গ্রেডের চাকরি খারাপ না। এলডিএ কাম প্রসেসরে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। 14 আছে, 14 নম্বরে হিসাব সহকারী 9টি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসা শিক্ষা শাখায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে আপনাদেরকে থাকতে হবে, আপনাদেরকে উচ্চ মাধ্যমিক এইচএসসি থাকলে আপনারা হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র শুধুমাত্র এইচএসসি উচ্চ মাধ্যমিক ব্যবসা শাখা থেকে বিজনেস স্টাডিজ নিয়ে যারা এইচএসসি পাস করছেন হিসাব সহকারীতে আবেদন করতে পারবেন, 9টি পদ আছে। এলডিএ কাম কেশিয়ার একটি পদ আছে, কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস করলেই এলডিএ কাম কেশিয়ারে আবেদন করতে পারবেন। এলডিএ কাম টাইপিস্ট একটি পদ আছে, এটাতেও শুধুমাত্র এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। সহকারী লাইব্রেরিয়ান 11টি পদ আছে, এটাতে আপনার অবশ্য আপনাকে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ এখানে 16তম গ্রেডের সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগারে আবেদন করতে চাইলে অনার্স অথবা ডিগ্রি, শুধুমাত্র অনার্স পাস করছেন অথবা শুধুমাত্র ডিগ্রি পাস করছেন আপনারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। 18 নম্বর আছে ক্যাশ সরকার, দুটি পদ আছে। তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শুধুমাত্র এসএসসি পাস করছেন ক্যাশ সরকারে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাস করে ক্যাশ সরকারে আবেদন করতে পারবেন। ফিল্ডম্যানটা 8টি পদ আছে। তো এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ ভোকেশনাল থেকে বিভিন্ন ট্রেড নিয়ে যারা লেখাপড়া করে থাকেন, যারা গ্লাস ও সিরামিক নিয়ে অর্থাৎ সিরামিক নিয়ে যারা পড়ছেন তারা কিন্তু ফিল্ডম্যানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক সব থেকে বড় সার্কুলার, শুধুমাত্র একটা পদেই 96টি পদ আছে, ঠিক আছে। তো অনেক বড় সার্কুলারের মধ্যে সব থেকে বড় সার্কুলার হচ্ছে এটা, অর্থাৎ আর চারজনকে নিয়োগ দিলেই 100টা হইতো, একটা পদেই 100টা হইতো। তো যারা এসএসসি পাশে চাকরি খুঁজে থাকেন, এসএসসি এইচএসসি পাশে, আপনারা অবশ্যই এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। যারা এসএসসি তারা এটাতে আবেদন করতে পারবেন, আর যারা এইচএসসি আপনারা এটাতেও আবেদন করলেন, আবার পাশাপাশি অন্য একটা পদেও আবেদন করতে পারবেন। সো যাই হোক, এটা হলো 20তম গ্রেডের ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন স্কেল। শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। মোট 218টি পদ। এখন আপনাদেরকে একটু বিষয় দেখাবো, আবেদন করতে চাইলে অবশ্যই এই বিষয়গুলো আপনাদেরকে দেখা উচিত। তো আপনি যদি কারিগরি শিক্ষা অধিদপ্তরের এই ওয়েবসাইট থেকে আপনারা যদি আবেদন করতে চান, অবশ্যই আপনাদেরকে এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে dterteletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। যারা হচ্ছে যাদের কম্পিউটার পিসি ল্যাপটপ আছে তাদের জন্য এই যে এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে হবে। আর অনেকেই ঘরে বসে থেকে আবেদন করে নিতে চায়, বা অনেকের যাদের ল্যাপটপ পিসি কম্পিউটার নাই, বাজারে গিয়ে যারা আবেদন করে নিতে চায়, তো তারা কিন্তু আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যদি আপনারা ইনবক্স করেন, যোগাযোগ করেন যে আমরা কারিগরি শিক্ষা অধিদপ্তরে আবেদন করব, ওই পদে আবেদন করব, দেন একটা অ্যাপ্লিকেশন একটা ফর্ম দেবো আপনাদেরকে, ফর্মটা পূরণ করে দিবেন। আমরা কিন্তু নির্ভুল নিখুঁতভাবে সকল আবেদনগুলো করে দেওয়ার চেষ্টা করি। সো আমাদের মাধ্যমে আপনি চাইলে ঘরে বসে থেকেই আবেদনটা করে নিতে পারেন। যে কোনো সরকারি চাকরির সার্কুলারের জন্য আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এরপরে যদি আমরা এখান থেকে আপনাদেরকে একটু দেখাই, আবেদনটা শুরু হচ্ছে 13 তারিখে, আবেদনটা শুরু হচ্ছে 13 তারিখে, অর্থাৎ আজকেই কিন্তু আবেদনটা শুরু হচ্ছে, একেবারে নতুন একটা সার্কুলার। সো এটা আপনার আবেদনের শেষ হচ্ছে আপনার ডিসেম্বর মাসের 3 তারিখ, অর্থাৎ সামনের ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত কিন্তু সময় আছে এইটার আবেদনের সময়। সো যাই হোক, আপনারা দুটোতে আবেদন করার চেষ্টা করবেন। এখন যদি আমরা দেখি পেমেন্ট ফি কত টাকা ফি প্রদান করতে হবে, তো গ্রেড অনুযায়ী কিন্তু পেমেন্ট ফি ধরা হয়। সো যারা গ্রেড অনুযায়ী জানেন তারা তো দেখা মাত্রই জানতেই পারবেন, আর যারা জানেন না তাদের জন্য আমরা একটু দেখাবো। তো এখানে খরচ ফি বাবদ 1 নং পরীক্ষার ফি 168 টাকা, 1 নং ক্রমিক পদের ফি 168 টাকা এবং 2 থেকে 17 নং ক্রমিক পদের জন্য 112 টাকা। 112 টাকা হচ্ছে 2 থেকে 17 নং ক্রমিক পদের জন্য এবং 18 থেকে 20 নং ক্রমিক পদের জন্য 56 টাকা পেমেন্ট ফি দিতে হবে। সো এগুলো আপনার যে যে পদে আবেদনের যেটা ফি দেওয়া আছে সরকারি ফি, এইখানকার সঙ্গে আলাদাভাবে দুইটা SMS দিয়ে যখন ফি প্রদান করতে হয় তখন কিন্তু আরও 6 থেকে 7 টাকা কাটে। অর্থাৎ ফি যখন দিবেন SMS, first SMS second SMS এর জন্য এই যে SMS প্রদানের সময় এই প্রসেস দিয়ে যখন পেমেন্ট করা হয় তো কিন্তু দুইটা SMS এ 6 থেকে 7 টাকা কেটে যায়, ঠিক আছে? সেইভাবে আপনারা রিচার্জ দিবেন। তো এটাই হলো মূলত বিষয় সার্কুলারটা সম্পর্কে, এখানে আর কিছু দেখার মতো নাই। তো যারা আবেদন করবেন আপনারা কিন্তু চাইলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। মোটামুটি নভেম্বর মাসে সব থেকে বড় একটা সার্কুলার হচ্ছে এই কারিগরি শিক্ষা অধিদপ্তরের এই সার্কুলারটা। সো যাই হোক, ভালো থাকবেন। যদি এই সার্কুলার নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। আর যদি আবেদন করে নিতে চান, শুধুমাত্র যদি আবেদন করে নিতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।